তোমাকে একটা না সতেরো ঘন্টা পড়তে হবে ঘন্টা পড়তে হবে আমিও যখন বলি যে আমি সত্তর ঘন্টা দশ ঘন্টা পনেরো ঘন্টা পড়ছি আমি যখন এই কথাটা বলি তোমরা ভাবো যে আমি কিভাবে পড়ি পড়া শুরু করলাম ঠিক আছে আমি এখানে ঘন্টা না যায় আমি একটু ছোট সময় দিয়ে দেখাই এটা হলো তিন ঘন্টা এটা হলো পরে তিন ঘন্টা এটা হলো পরে তিন ঘন্টা ঠিক আছে তো আমি যখন পড়া স্টার্ট করবো ধীরে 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 তিন ঘন্টা করতে করতে আমার পড়ার কিন্তু এনার্জি শেষ আবার আমি কি করলাম আমার এনার্জি কিন্তু শেষ এখন আমি ঘুরে টুরে বেড়ালাম আর পড়তে ভালো লাগছে না তিন চার দিন পর আবার বসলাম আবার তিন ঘন্টা পরার পর আমার এনার্জি শেষ আবার আমি কি করলাম আবার পড়তে ধরলাম ধীরে ধীরে কমতে কমতে তিন ঘন্টা পর আমার শেষ অর্থাৎ আমার আলটিমেটলি কার্ফটা একটা মানে কন্টিনিউ কার হচ্ছে না আমার প্রতিবার ব্রেক হয়ে যাচ্ছে কার্ফটা আমি একটা না অনেকক্ষণ পড়তে পারতে না আমরা প্রত্যেক হিউম্যান বিশ মিনিটে টায়ার ঘন্টা টায়ার্ড না হইতে পারো তোমার কার্ভেও এই যে ব্রেক পয়েন্টটা থাকতে হবে বস নর্মালি এক ঘন্টা পর পর ব্রেক দেওয়াটা হলো আইডিয়াল বা তিরিশ মিনিট পর পর ব্রেক দেওয়াটা হলো আইডিয়াল একটা টাইম যে এক ঘন্টা পর আমি দশ মিনিট কোন পড়বো না এনিথিং আইল ডু জাস্ট ফান আমার ফুল রিভাইভ করতে হবে দশ ঘন্টা পড়তে যাচ্ছি আমি এক ঘন্টা পড়লাম দশ মিনিট ব্রেক আবার এক ঘন্টা পড়লাম দশ মিনিট ব্রেক এক ঘন্টা পড়লাম দশ মিনিট ব্রেক ঠিক আছে এইভাবে করে আমার ব্রেক যাচ্ছে ধরো দশ ঘন্টায় টোটাল একশো মিনিট ওকে একশো মিনিট ব্রেক মানে অন এন এভারেজ টু আওয়ার্স আমি ব্রেক দিছি বাট আমি পড়ছি কতক্ষণ আট ঘন্টা অ্যারাউন্ড এইট আওয়ার্স টোয়েন্টি মিনিটস আমি স্টাডি করছি আট ঘন্টা বিশ মিনিট আমি এক বসাতে স্টাডি করছি মাঝখানে আমি মাত্র দুই ঘন্টা ব্রেক দিছি এই দুই ঘন্টা ব্রেক আমাকে আট ঘন্টা পরার সক্ষমতা ধরি তাহলে ধরো এবার আমি পাঁচ মিনিট করে ব্রেক দিব এক ঘন্টা পড়লাম পাঁচ মিনিট ব্রেক এক ঘন্টা পড়লাম আবার পাঁচ মিনিট ব্রেক আবার এক ঘন্টা পড়লাম লাস্টে তো আমার পড়া শেষই হয়ে গেল অর্থাৎ আমি তিন ঘন্টা কিন্তু ঠিকই পড়ছি এবার মাঝে মাত্র আমি পনেরো মিনিট ব্রেক দেওয়ার কারণে আমি আমার টাইমটাকে অনেকটা বাড়াই নিয়ে যেতে পারছি